নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা, আপনাদের সামনে নজর রাখবো খবরে। কাশিডাঙ্গার নবনির্মিত ঢালাই রাস্তার কাজ পরিদর্শনে এসে পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং কাজের মান, উপকরণের গুণমান ও তদারকির খুঁটিনাটি খতিয়ে দেখেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় নির্দেশনা দেন এবং বহুদিনের দাবি পূরণে খুশি এলাকার মানুষ। নতুন রাস্তা চালু হলে যাতায়াত সহজ হবে বলেই আশা।
কাশিডাঙ্গায় নবনির্মিত ঢালাই রাস্তায় কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সরেজমিনে পরিদর্শনে গেলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং। কয়েকদিন আগেই কর্পোরেশনের মেয়র ও বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় আনুষ্ঠানিকভাবে এই রাস্তার উদ্বোধন করেন। উদ্বোধনের পর অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে কাজ শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা। অসিত সিং এদিন এলাকায় মানুষের সঙ্গে কথা বলে কাজের মান, উপকরণের গুণমান ও ঠিকাদারি বিভাগের তদারকির বিষয়ে খোঁজ খবর নেন। তিনি জানান, এলাকার উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই রাস্তা দ্রুত ও মানসম্পন্ন তৈরি করা হচ্ছে। কোনো ত্রুটি নজরে এলে সঙ্গে সঙ্গেই সংশোধনের নির্দেশ দেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি।
ব্লক থেকে একটা টেন্ডার করেছি, আপনার কাশিডাঙ্গা থেকে চরণপুর পর্যন্ত প্রায় 40 লাখ টাকা খরচ করে ঢালাই রাস্তা হচ্ছে। এবং আমরা গেছিলাম যে রাস্তার মান যাতে ভালো হয়, ঠিকাদারকেও বলে এসেছি এজেন্সিকে। এবং আপনার যে রাস্তাটা আরেকটা খারাপ রাস্তা আছে, যেটা বারাবনি গেট থেকে কাশিডাঙ্গা হয়ে চরণপুর মোড় পর্যন্ত, ওটা টেন্ডার হয়েও গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে ওয়ার্ক অর্ডার দিয়ে দেবে। ওটা পথস্থিতি খুব তাড়াতাড়ি শুরু হবে কাজটা।
দাদা, ওই যে রাস্তাটা বলছেন, ওইটা কি পিচ হবে না ঢালাই হবে?
এইটা পিচ হবে, ওইটা ঢালাই।
স্থানীয়দের মতে বহুদিনের দাবি পূরণ হওয়ায় এই রাস্তা চালু হলে নিত্যযাত্রা অনেক সুবিধা হবে। পঞ্চায়েতের উদ্যোগে এলাকার উন্নয়ন কার্যক্রম আরো গতি পাবে বলেও আশা প্রকাশ করেছেন তারা।
আজকে আমাদের প্রত্যেকদিন ওই 250 ফুট করে লেন্থ করে রাস্তা হচ্ছে।
তো কতটা হচ্ছে টোটাল?
টোটাল 17,000 স্কোয়ার ফুট আছে এখন আমাদের, আর ওই সাইডটা 17,000, মানে প্রায় 34-35 হাজার স্কোয়ার ফুটের ঢালাই হচ্ছে টোটাল।
ব্লক থেকে কেউ এসেছিল চেক করার জন্য?
ব্লক থেকে এসেছিলেন, সভাপতি সাহেব এসেছিলেন, ব্লক থেকে ইঞ্জিনিয়ার এসেছিলেন, কাজ ইনকোয়ারি করে গেছেন যে না, কাজ ভালো হচ্ছে এবং এই এলাকার লোক সবসময় দেখছেন কাজের দিকে, কোনো অসুবিধা নেই। সব এখানে পাবলিক খুব হেল্পফুল, পাবলিক খুব হেল্প করেছে।
আসানসোল থেকে রাহুল পাসানের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। রানীগঞ্জের বক্তানগর এলাকায় ছাগল চুরি করে পালানোর চেষ্টা করতে গিয়ে উল্টে গেল দুষ্কৃতীদের গাড়ি। দ্রুত গতির গাড়ি দুই যুবককে ধাক্কা মারায় তারা গুরুতর জখম হন। স্থানীয়দের খেরাতোপে ধরা পড়ে চোরেরা। পুলিশ গাড়ি, ছাগল ও অভিযুক্তদের আটক করে তদন্ত শুরু করেছে।
ছাগল চুরি করতে গিয়ে শেষমেশ ধরা পড়ল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের বক্তারনগর সংলগ্ন এলাকায়। শুক্রবার সকালে চার চাকা বিশিষ্ট একটি গাড়িতে ছাগল তুলে দ্রুত এলাকা ছাড়ার চেষ্টা করছিল দুষ্কৃতীরা। সদ্য চুরি হওয়া ছাগলের কলরব আর সন্দেহজনক হয় বাসিন্দাদের কাছে। স্থানীয়দের সূত্রে জানা গেছে, চোরেরা কুমোরবাজার রাস্তায় গাড়ি নিয়ে বেরোতে গেলে দেখতে পান রাস্তা তখন বন্ধ, তাই বাধ্য হয়ে গাড়ি ঘুরে অন্যদিকে পালানোর চেষ্টা করে। কিন্তু তাদের গাড়িটি এতটাই দ্রুতগতি সম্পন্ন ছিল যা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গাড়িটির হঠাৎই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দুই যুবককে ধাক্কা মারে। দুজনেই গুরুতরভাবে জখম হন। স্থানীয় বাসিন্দারা জানান, ধাক্কা লাগার পর যুবকেরা রাস্তার পাশে ছিটকে যায়। দ্রুত উদ্ধার করে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মোট 3-4 জন এইভাবে আহত হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধাক্কার পর চোরেদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটি মাঠে উল্টে পড়ে। গাড়ি উল্টে পড়তে এলাকাবাসী ঘিরে ফেলে তাদের, আর তারপর সুযোগ না পেয়ে শেষ পর্যন্ত ধরা পড়ে চোরেরা। মুহূর্তেই ঘটনাস্থলে পৌঁছয় রানীগঞ্জ থানার পুলিশ। তারা গাড়ি, চোর এবং চুরি যাওয়া ছাগল উদ্ধার করে। ধৃতদের আটক করে থানায় নিয়ে যাওয়া হয়।
বক্তানগর থেকে রানীগঞ্জ যাওয়ার রাস্তায় কুমোরবাজারের মাঝে যে আমাদের রাস্তাটা পড়ে, ওইখানে এই গাড়িটি ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিল। 5টা ছাগল ছিল। তো বক্তানগরের কিছু মানুষকে মারতে মারতে যায়, রানীগঞ্জ ঢোকার চেষ্টা করে। তো কুমোরবাজার রাস্তা বন্ধ থাকার জন্য গাড়িটি আবার ঘুরে পড়ে পুনরায় বক্তানগর আসছিল এবং সামনে থাকা আমাদের গ্রামের দুটো ভাইকে অন স্পট উড়িয়ে দেয় এবং কন্ট্রোল করতে না পেরে এটা এই অবস্থায় পাল্টি মারে। তো গাড়ির এখন এরকম অবস্থা। এখানে 4টে ছাগল ছিল, 3 জন লোক ছিল, তাদের সবাইকে রানীগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়েছে। তো গাড়ির কন্ডিশন এখন এরকম অবস্থায় আছে অ্যান্ড খুব খারাপ লাগছে খুবই। আর আমাদের যে ছেলে ছিল, কি নাম ছিল? অভিষেক অভিষেক নায়ক, ধ্রুবজিৎ মালাকার, দুজন খুবই গুরুতরভাবে আহত।
অভিষেক নায়েক
এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, এলাকায় বারবার পশু চুরির ঘটনা বেড়েই চলেছিল। পুলিশের কাছে নজরদারি বাড়ানোর দাবি করেছেন বাসিন্দারা এবং তদন্ত শুরু করেছে পুলিশ। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। রাজ্যের বাজারে শীতকালীন সবজির দাম হঠাৎ বৃদ্ধিতে বিপাকে মধ্যবিত্ত। কুলটি, বরাকর, নিয়ামতপুরে বিশেষভাবে চড়া দাম পরিলক্ষিত। অভিযোগের ভিত্তিতে জেলা প্রশাসনের বিশেষ টাস্ক ফোর্স বাজার পরিদর্শন করেছে। সরবরাহ কম থাকায় দামে ওঠানামা হলেও প্রশাসনের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে শীঘ্রই বাজার স্বাভাবিক হবে।
রাজ্যের বাজারে শীতকালীন সবজির দাম ফের ঊর্ধ্বমুখী। আলু, বেগুন সহ অন্যান্য শীতকালীন সবজির দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ায় মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো খাবারের খরচে সরাসরি প্রভাব পড়েছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান জেলার কুলটি, বরাকর, নিয়ামতপুরে বাজারে দাম বাড়ার খবর বেশি শোনা যাচ্ছে। ক্রেতাদের অভিযোগ, বাজারে কিছু কিছু সবজি কিনতে গেলে আগের তুলনায় অনেক বেশি খরচ করতে হচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলার জন্য জেলা শাসকের নির্দেশে special task force মাঠে নামে। তারা স্থানীয় বাজার ঘুরে বিভিন্ন দোকানে সবজির বর্তমান দাম ও ক্রেতাদের অভিযোগ সম্পর্কে তথ্য সংগ্রহ করেন। যদিও সংবাদ মাধ্যমে অনেকাংশে অতিরঞ্জিত খবর প্রচার হয়েছে। অফিসিয়ালি সূত্র মারফত জানা গিয়েছে, বাজারের দাম মোটামুটি নিয়ন্ত্রণেই রয়েছে। দামের বৃদ্ধি মূলত সরবরাহের অল্পতা এবং শীতকালীন চাহিদার বৃদ্ধির কারণে। কর্মকর্তারা জানিয়েছেন, পর্যাপ্ত যোগান নিশ্চিত করা হচ্ছে এবং কোনো অনিয়ম ধরা পড়লে তা দ্রুত সমাধান করা হবে।
আমরা আজকে, গতকাল একটা নিউজ হয়েছিল পেপারে, সেখানে অনেক জিনিসের দাম বেশি বলে দাবি করা হয়েছিল। সেই জন্য আমরা মাননীয় জেলা শাসকের নির্দেশে আজকে বাজার ভিজিট করলাম। তো ভিজিট করে দেখলাম যে ওখানে যেসব ইনফরমেশান সেটা সম্পূর্ণ ঠিক নয়। আলুর দাম 30 থেকে 35 টাকা দাবি করা হয়েছিল। আমরা পুরো বেশ কয়েকটা বাজার ঘুরলাম এবং আজকে বরাকরেও দেখলাম আলুর দাম খুব ভালো আলু 18 টাকা কিলো যাচ্ছে, বা একটু যেগুলো কম আছে সেগুলো 15 টাকা কিলো যাচ্ছে। সবজির দাম সামান্য একটু হাই আছে, কিন্তু সেটা যেটা নিউজ দাবি করেছে অতটা হাই নয়। কয়েকটা জিনিস, বিশেষ করে বেগুনের দামটা একটু হাই আছে দেখলাম, সেটা খুব ভালো বেগুন 100-র কাছাকাছি আছে, আর মিডিয়াম বেগুন যেগুলো আছে সেগুলো 60 থেকে 70 এরকমও পাওয়া যাচ্ছে। তো আমরা এগুলো নজরদারি রাখছি, ক্রেতাদের বিক্রেতাদের সবার সঙ্গেই কথা বললাম। যেটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে আগামী 5-7 দিনের মধ্যে আরও অ্যারাইভাল বেড়ে যাবে, তখন কিন্তু জিনিসের দাম মানুষের নাগালের মধ্যেই চলে আসবে।
ক্রেতাদেরও ধৈর্য ধরে বাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পরামর্শ দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে অল্প দিনের মধ্যে সবজি বাজার স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।